শ্রী Biswajit Moharaj এবং তার সাথে রয়েছে হাজারো হাজারো তন্ত্র
আহ, একটু পরে কথা বলবো, আমি তারাপীঠ মহাশ্মশানে আছি, এখন কথা বলতে পারবো না, পরে বলবো। হ্যাঁ,
সাধক যারা তন্ত্র শিখছেন।
ওখান থেকে এক কাজ করুন, ওই যে গামছাগুলো আছে না, একটা মা মাকে পেতে দিন।
দেখতে পাচ্ছেন এখানে দীক্ষা চলছে। এই যে
শ্রী গুরবে চরণ যুগলেভ্য নমো।
এই যে এখানে চলছে দীক্ষা,
ওম সাধু ভবনস্য।
দীক্ষা চলছে, অভিষেক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মামার কাছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অভিষেক চলছে।
ওম অর্চয় শ্যাম ভবন্ত।
এটা কি অভিষেক চলছে?
পূর্ণাভিষেক।
পূর্ণাভিষেক চলছে, যেটা এই অভিষেক
ওম
মাসিমণি, আমি এখন
এইটা
পাদ্যম পাদ্যম পাদ্যম
কথা বলতে পারবো না, তারাপীঠে আছি আমি। হ্যাঁ,
পূর্ণাভিষেক চলছে তারাপীঠ
প্রতিগৃহ্যতাম।
এখন কথা বলতে পারবো না, আমি তারাপীঠে আছি।
মহাশ্মশানে। শয়ে শয়ে তন্ত্র সাধক রয়েছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন তারাপীঠ মহাশ্মশান থেকে সরাসরি লাইভ।
হাতে নিয়ে দুটো পা দিয়ে মুছিয়ে নিন।
এই তো সব আছে, সব আছে তো, ড্রেস ফ্রেস সব আছে তো, দুধ ফুদ সব আছে।
অর্ঘ্যম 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 প্রতিগৃহ্যতাম।
যাচ্ছে তোর সঙ্গে, এমনি করলে হবে না, এমনি করলে হবে।
তারাপীঠ মহাশ্মশান থেকে সরাসরি
চরণ যুগলেভ্য নমো। গুরুমাতা ডাকিয়ে শ্রী গুরু মাতা চরণ যুগলেভ্য নমো নমো।
হ্যাঁ, আমার কাজ তো আছে। হ্যাঁ, কটা লাগবে?
ওম সাধু ভবনস্য।
হ্যাঁ, করবো তো বটেই। একটু ধর, একটু ধর, একটু আসবো আমি ওখানে, আসবো, একটু আসবো।
ওম অর্চয় শ্যাম ভবন্তম। একইভাবে
এখন তো যাচ্ছে তো চান করাবে,
ওম পাদ্যম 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 প্রতিগৃহ্যতাম।
শ্রী বিশ্বজিৎ মহারাজের পূর্ণাভিষেক চলছে। পুরো লাইভটা দেখানো হবে।
গুরুমাতা চরণ যুগলেভ্য নমো।
নিস কখন নিয়ে ঘরটা লাগবে সবার আগে। ওই নিয়ে যা, ঘর আছে, আগে ঘরটা নিয়ে চলে যা, আর কি লাগবে না।
পরের জন
আর তুই ঘরটা নিয়ে চলে যা।
আচ্ছা, এমনি স্নান করে তাহলে ঘট নিয়ে চলে আসবে তো?
হ্যাঁ হ্যাঁ, তুমি ওকে মন্ত্রটা করো।
হ্যাঁ হ্যাঁ, স্নান করে নিয়ে ঘট ঘট নিয়ে চলে আসবে। চলে যাচ্ছে, এই তো ঘরটা, তো ঘট একটা এখানে এখানে আছে, জল ওখানে ভরবে তো, স্নান করানোর পরে তো ওখানে ভরবে। পঞ্চ এমনি
শ্রী গুরবে চরণ যুগলেভ্য নমো। ওম সাধু ভবনস্য।
তোকে এখানে থাকতে হবে ভাই, ঠিক আছে?
হুম।
তোকে এখানে থাকতে, হ্যাঁ, ঠিক আছে।